মানুষ লড়াই করছেন, মহিলা সমাজ লড়াই করছেন। সেই অভয়া কাণ্ডের সিবিআই তদন্ত আমরা চাই, সিবিআই হাতে তুলে দিতে হবে এবং যতক্ষণ না পর্যন্ত এই সমস্যার সমাধান হবে ততক্ষণ আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমরা মিছিল আমাদের আনুষ্ঠানিকভাবে শেষ হলেও আমরা এখান থেকে সিবিআই দপ্তর যাব। পুলিশ শুনে রাখুন, আমরা সিবিআই দপ্তর পর্যন্ত যাব। শৃঙ্খলাবদ্ধভাবে যাবেন, শৃঙ্খলাবদ্ধভাবে যাবেন। চলো
চল।
আমরা এখান থেকে সিবিআই দপ্তর পর্যন্ত যাব। ইনকিলাব জিন্দাবাদ, সারা ভারত ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ। তদন্তের দাবিতে আমরা সবাই একসঙ্গে লড়াই করতে চাচ্ছি। ইনকিলাব জিন্দাবাদ। সিবিআই এর তদন্তের নামে টালবাহানা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। পুলিশ এবং সিবিআই তিলোত্তমার তদন্তে টালবাহানা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। এ মিছিল প্রতিবাদের মিছিল, এ মিছিল তিলোত্তমা হত্যার আমরা বদলা নিতে চাই, আমরা বদল চাই রাজ্য সরকারের। নারীর সম্মান যে রাজ্য সরকার রক্ষা করতে পারে না, সেই রাজ্য সরকারের কোনো অধিকার নেই এই রাজ্যের শাসন ভার তুলে নেওয়ার। তাদের অবিলম্বে পদত্যাগ করতে হবে, নয়তো তিলোত্তমা হত্যার নির্দিষ্টভাবেই সাজা দিতে হবে। আমরা এই দাবি নিয়েই সিবিআই দপ্তরের দিকে যাব। পুলিশ, আপনি আমার সঙ্গে কথা বলুন, আপনি এখানে আসুন, আমার সাথে কথা বলুন, আপনি আমার সাথে কথা বলুন, এখানে কথা বলুন, আপনি এখানে কথা বলুন। কি বলছেন, কি বলছেন? এখানে কথা বলুন। হ্যাঁ, নামবো, ঠিক আছে।
মাইকটা দাঁড় করাও, মাইকের গাড়ি দাঁড়িয়ে যাও। এই রাজ্য জুড়ে নৈরাজ্যের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই রাজ্য জুড়ে নৈরাজ্যের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই রাজ্য জুড়ে আইনের শাসনকে প্রতিষ্ঠিত করতে ফরওয়ার্ড ব্লকের ডাকে এই মিছিলে দলে দলে যোগ দিন। এই তিলোত্তমা হত্যাকাণ্ডের প্রতিবাদে ফরওয়ার্ড ব্লকের এই মিছিল চলছে। এই তিলোত্তমা হত্যাকাণ্ডের প্রকৃত দোষীদের শাস্তির দাবিতে ফরওয়ার্ড ব্লকে এই মিছিল চলছে। ইনকিলাব জিন্দাবাদ। এই রাজ্য জুড়ে নারী নিরাপত্তা সুনিশ্চিত করতে ফরওয়ার্ড ব্লকের এই মিছিল চলছে। এই মহাজাতি সদন থেকে সিবিআই দপ্তরে ফরওয়ার্ড ব্লকের এই মিছিল চলছে। এই মহাজাতি সদন থেকে সিবিআই দপ্তর এই মিছিলে দলে দলে যোগ দেই।
এই অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ। এই রাজ্য জুড়ে নারী নিরাপত্তা সুনিশ্চিত করতে ফরওয়ার্ড ব্লকের এই মিছিল চলছে। এই তিলোত্তমা হত্যার প্রকৃত দোষীদের শাস্তির দাবিতে ফরওয়ার্ড ব্লকের এই মিছিল চলছে। এই রাজ্য জুড়ে মানুষে মানুষে বিভেদ সৃষ্টিকারী তৃণমূল বিজেপির বিরুদ্ধে ফরওয়ার্ড ব্লকের এই মিছিল চলছে। এই নেতাজি সুভাষের এই বাংলায় দাঙ্গাবাজের ঠাঁই নাই। এই নেতাজি সুভাষচন্দ্রের এই বাংলায় দাঙ্গাবাজের ঠাঁই নাই। এই নেতাজি সুভাষচন্দ্রের ভারতবর্ষে দাঙ্গাবাজের ঠাঁই নাই। ইনকিলাব জিন্দাবাদ। এই অভয়াকাণ্ডের প্রকৃত দোষীদের শাস্তির দাবিতে ফরওয়ার্ড ব্লকের এই মিছিল চলছে। ইনকিলাব জিন্দাবাদ। অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক জিন্দাবাদ।
হ্যালো বন্ধুগণ, সারা ভারত ফরওয়ার্ড ব্লকের এই আন্দোলন আমরা সিবিআই দপ্তরে যেতে চাইছি, কিন্তু পুলিশ ভয় পেয়েছে যে ফরওয়ার্ড ব্লক অন্যায়কে প্রশ্রয় দিবে না।
কেউ যাবেন না, নেতৃত্বরা যেরকম নির্দেশ দিচ্ছে সেই অনুযায়ী আপনারা মিছিলটাকে সংগঠিত করবেন। নেতৃত্বরা যেরকম নির্দেশ দিচ্ছে।